আমার পক্ষ থেকে মেসেজ যাইব, একটা রশি ফালামু জান্নাত থেকে, তোমার এই রামগতি সররমিজের ছেলেমেয়েরা যদি এ রশিটারে ধরে, জান্নাতে কেরান আছে, ফেরেশতারা কেরানিটা ঘুরাই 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 তো করে এই রামগতিতে উড়াই এলাইব জান্নাতের দিকে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এ কোরআনের আল্লাহ নাম দিছে রশি। মানুষ খাদে পড়লে কূপে পড়লে কি ফালায়? রশি। রশির মধ্যে বালতিও বাঁধে যদি বইতো হারে। এ কোরআনের রশি দে বালতি বানাইয়া বালতির মধ্যে যদি বাংলাদেশের বাঁধি বইয়ে রাখতে পারস, বাংলাদেশের সকল ধর্ম বর্ণের লোকগুলারে আল্লাহ জান্নাতের সুখ দি ফাইলব। আর তো করে রশি বাঁধি আল্লাহ জান্নাতে উড়াইল যাইব গা। আল্লাহু আকবার। মাথাতে দুনিয়া একটু ডিলিট করেন, আখেরাতে একটু ডাউনলোড দেন। বাদশাহ জুলকারনাইনে রে তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ দিছে। কারে? জুলকারনাইনে রে। তোকে বাংলাদেশের রাজার ঘরে তো ক্ষমতা দেয় আঠাশ মিনিটের বাংলাদেশ, প্লেনে গেলে, জেট বিমানে গেলে ষোলো মিনিট, আর তারপরে এ ফাইট, তারপরে ফাইটার বিমানে গেলে পাঁচ মিনিটে বাংলাদেশ শেষ। আর আমার হজরত ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ তাআলা ভাই সাহেবের দেশে তো আঠারো ঘন্টাও সূর্য ডোবে না। কত বড় দেশ। আর তুই তো শুধু ওদের সভাপতি হইবার লাই না, আরো দমকাছে, এটা তো আমি বুঝি। ও নেতারে দেয়া বড় ভাই রে, এই দেখছ তুই এত দমক উড়া আছে, তোর নেতা ক ভালা করছ ভালা। তোরা যদি রাশিয়ার প্রেসিডেন্ট বানাই দিতাম আর এরকম ক্ষমতা যদি দিতাম আমেরিকার মতো, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হেমিয়ার বড় সহ তাতে ধরে কম্বল মোড়াই বইও তামাম পৃথিবীর দেখছো তুই কি আন্তর্জাতিক ক্যাডার, একটা স্বাধীন রাষ্ট্র থেকে ডাইরেক্ট রাষ্ট্রপতির উঠে লই আনছি। পৃথিবী আর কিতা চাইতেছে? পৃথিবী নাই, পৃথিবী আসেনি নাই বেটা, কত আগে পৃথিবীর জয় বাংলা হয়ে গেছে। পৃথিবী শেষ তো, পৃথিবী জয় বাংলা। এটা আল্লাহ খেলাগুলা দেখা। আসেনি দুনিয়াতে কোনো আইন আদালত জাতিসংঘ মঙ্গ উদা সিটারই সব এটি বেটা, এটি একটা কই দরন এতে এতে মারণ। পৃথিবীর তিনজনের কাছে চলে যাবে, চায়না, রাশিয়া, আমেরিকা। আর তোরা হুদা মিশা সেকেন্ড রান কোয়ার্টার ফাইনাল এটি খেলবি আর কি, ফাইনালে কি না দিয়ে যেতি উদা এ গোল ডি মারিয়ে দিয়ে লাগবে। হেতের শেষ ইনিংসের হইলে দশ মিনিটে নামা দিছে, এনে ফাঁত করে এনে দিয়ে আসতে ছুটো মারো না, এনে নোকে টাকা দড়ি দিয়ে এনে বড়ি দিয়ে আল্লাহ দিছে। এরপরে কোষার কত সে মাল লই ইনছে, কত চলিয়ে মার গিয়ে ব্যবহারে। আর বাংলাদেশে তো দিয়ে সিস্টেম হইতো, দশটা ইনিংসে গেমে নামাইলো না, কোষার বাধ্য। দেখছেন তো আর্জেন্টিনার কোষার কোন মালিয়ান রায় দিছি শেষবারের মতো, ঠিক ফাইনাল ম্যাচে এরে দিয়ে যদি তোমরা ফাইনালে যেতে পারো আমি ডি মারিয়ারে নামাবো। কে? হজরত কোচার। আর বাংলাদেশে হইলে তো আগে নামাও না, আগে নামাও, রক্ত গরম তো এডি রে, আগে নামাও, হাঁটালাও, গোল হাত গিয়ে দাও।
আর গোল হাত ঘাত তো দরকার নাই, খেলাটা ইনিংস ভালো করে পারফরমেন্স, কিছু গোলও দিবে তাগো থেকেও শিখবা না, গোল দিতে দিতে দরকার হেও হান্দা যাইব গা। এরপরে কোরিয়ার লগে সমানে খাই বাই। খেলা খেলতেও খেল খেল দেখাইতেও হয়। This is one kind of technique to victory for the world. কথা বুঝছি তো? এখন তো আল্লাহ কত দিছেছি এরই অল্প অল্প। এই বাদশাহ জুলকারনাইন তামাম পৃথিবীর ক্ষমতা পাইছে। পৃথিবীর উত্তরাংশের এক প্রাদেশিক গভর্নর ট্যাক্স দেয় না, প্রধান সেনাপতিরে পাঠাইছে, কজা আছে খবর কি দেখে যে এনে বুড়িগার নেতারা ধরলো, ইউনিয়ন সভাপতির সাধারণ সম্পাদক কম নে কয় দেন না নেতা নেত্রীর ছবি লটকা রেখেছে, আমিও তো হেতের শুনছি এটা ছবি লটকা, ঠিক আছে না? এছাড়া এতে কিতে কই আর খাড়াইব? এই ব্যানার একখান লটকে আজাদ মার্কেটে, বুঝছি? এই বারো চোদ্দ গা সবুজা হাবুজা এ কিতা কিতা কিতা, এত যোগ্যতা এটা, এটা লাগাই এতে মূর্তি বানায়, ডল লাগায় মানুষের, মানে পরের চাঁদা আমরা উঠাবো। ব্যানারের জায়গা ব্যানার রয়েছে, শুধু কলটাও কল্লা পাল্টিছে, কি পাল্টিছে? আর চাঁদা ষাট টিয়া বাড়ছে, আগে দশটায় আসিল চোদ্দ টিয়া, ঠিক কিনা? এখন আসে তো বুড়িগারে ধরলো আমনে তাইলে রাজা, কয় চরমিয়ারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমি, কত ট্যাক্স দেন না দে? মাথা ঠিক আছে না আপনি কে? আমি এই পৃথিবীর রাজার প্রধান সেনাপতি। কয় এতে আইবার লেখ, জলকারনাইনের আইবার লেখ, চা তুনো কাপ করো, ঠিক আছে না? কিছু বুড়িগা হাতে লাড়ি বাদ দিয়ে হাঁটে, বললো গেছে বাম্পার লয় বাঁধিয়ে আসেন হাতের খাল নাই কিন্তু খেপটি ছাড়ে না। এরকম সিটিং বুড়িগা লাড়ি বাদ দিন না। বর্তমানে আমার মাহফিলের লাড়ি ফাঁসের আইন না নাই রে, কোন কোন লাড়ি আছে দেশে বুড়িগার লাড়িটা খোল দে আসা, আর ওগা লাড়ি আরো দাও, এ না আসেনি লাড়ি, স্টেজে লাড়ি আসেনি, আর ওগা লাড়ি দে, লাড়ির কাম আছে, লাড়ির ক্ষেত্রে চা বুড়িয়া কো কো আন আন সিটিং এর না অজ্ঞ হইলে সারব, তাই হিগা দে বুড়িগারে লাড়ি মারি দে, আর লাড়ি রে ও লাড়ি, আচ্ছা ও তো লাড়ি বদ্ধই না বেটা। এখন বলে যে ট্যাক্স কি দিব, আমাদের কিন্তু টাকা টুকা নাই। আমরা কি, আমরা স্বর্গজারিয়া, কারো বেড়া আছে, কারো গরু আছে, কারো মাছ আছে, কারো অলিদ আছে, মরিচ আছে, ধান আছে, চাইল আছে, আমরা বস্তু ট্রানজ্যাকশন করি। ক ঠিক আছে। তো এখন আপনাদের প্রধান সেনাপতি প্রশ্ন করতেছে, আচ্ছা যেটা আপনাদের প্রত্যেকের বাড়ির সামনে যে কবর, আমরা কবর রাখছি রামদয়াল যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ি পড়ি বাজার টাজার সারিয়ে আবার কবর দুই রাকাত নামাজ পড়ি ঘরে ঢুকি। কেন এটা? যাতে আমাদের অন্তরে কবরের কথা, আখেরাতের কথা মনে থাকে, এই জন্য আমরা প্রতিদিন গত বাইরে এলে কবর আগে নামাজ পড়ি। কত আপনারা তো প্রাণী টানি খান না, শাকসবজি খান, মূলা খান, আমরা চাই না আমাদের ফ্যাট গরুর কবরস্থান হোক। আসসালামু আলাইকুম হালাল গরুর কবরের রেট। রামগতি কটা হয় গরু যাব? পাঁচ সাতটা তো হয়। সবটির ফ্যাট শুধু কাটলে শুধু গরু আম্বা আম্বা করবো, আফসারির ফ্যাট কাটলে তো সব কৈতর কৈতর বার হইব, কৈতর উড়াল দিব। আর মূর্খা কয়েক কোটি মূর্খা এত আরো। আমরা এই জন্য প্রাণী টানি খাই না, শাকসবজি খাই, কোনো রকম আবাদত করি। যারা আমরা কই এনে তো জীবনযাত্রার মান খুব সুন্দর লাগলো, তাই আমি চলে যাই রাজারে ভাড়াই। তো যাইয়ে রাজধানীতে যাই বাদশাহ জুলকারনাইনের কইল, মহারাজ এই এই কথা, তাদের এখানে টাকা পয়সা নেই, বুড়িকে আপনারা যাই ফেললে কইছে। বুড়িকে ঠিকই কইছে। এবার বাদশাহ জুলকারনাইন আসছে বুড়িগের কাছে পৃথিবীর উত্তর অংশে আসি, রিপোর্ট দেখলো যা যা দিছে সত্য। সংক্ষেপ ঘটনা, এহিয়া উলুমুদ্দিনের ঘটনা, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন ঘটনাটা। আল্লাহু আকবার। তো কইল যে বাদশাহ জুলকারনাইন কইল যে শুনেন, যারা আপনারা অনেক ভালো লাগছে, আপনি আমার কদ্দুর নসিহত করেন। নসিহত করতাম কেন? আগে নসিহতের আগে কইল যেটা আপনি চলেন আপনারে প্রধানমন্ত্রী বানাই। বুড়িগা কয় তোমাদের মতো দুনিয়াদারের কাছে আমার যাওয়ার দরকার নাই, প্রধানমন্ত্রীগিরি আমার দরকার নাই, নমিনেশনের দরকার নাই। কথা হলে আপনাকে আমি পৃথিবীর অর্ধাংশের মালিক বানাই দেব। না, আমার দরকার নয়, আমি যেমনি আছি এমনি ভালো। এবার বাদশাহ জুলকারনাইন কয় কথা হইলে জাহাফানা বুড়িগারে কইতেছে, বুড়ো আপনি দয়া করে আমাকে একটু নসিহত করেন। বুড়িগা কইলে নসিহত করলে তুমি এনে বইয়, তুমি তো সারা বিশ্বের রাজা। কসে বইয় বইসে আর বুড়িগা ঘরের পিছে গেছে লাড়ি বাদ দি বানাই গেছে বানাই ঘরের পিছে যাই এরকম মাথার খুলি একটা আনছে, দেন না এটা হেরা হেরা আনে এটা এমনি রাখছে। আনে আবার বাদশাহ জুলকারনাইনের কয়, এ ও রাজা এটা কিতা? ওইটা তো মানুষের মাথার খুলি, আফসারি খুলি এদিক থাকতো না, চৌকিটা এত বড় হেরা, মাথার মগজ তো হয়ে গেলে এটা হেরা হেলমেটের মতো। কয়টা মানুষের মাথার খুলি গা মানুষ কইলে এটা মানুষ ন আমনের কয়ে গাতাত লাগাই। আরে ভয় ওয়াজন আগে কয়টা আমনের আগের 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 রাজার মাথার খুলি। সুবহানাল্লাহ কয়। কথা হলে যেটা সাচ্ছিনি ক না ওয়াজ আরো রয়েছে বইয়ের বুড়িগা আবার আর একটা খুলি আনছি, আনি এইটার কিনা দিয়ে রাখছি। কই ও রাজা, এইটা কার খুলি? কইরা তো মানুষ। এই মিয়া মানুষ কইলে এইটা এই রাজার পরের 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 ওই পঁচাত্তর সালে মসজিদে মোড়ারা এইটার মাথার খুলি এরা এরা। কইটা কার মাথা? কইটা আমি বাদশাহ জুলকারনাইনের মাথা। কমনের মাথা এটা ওই দুই রাজার মাথার খুলির মতো হবে। আপনি যে মাথার ভিতরে দুনিয়া ঢুকাইছেন, এই রাজারাও মাথার ভিতরে দুনিয়া ঢুকাইছিল, তাদের মাথা এখন হেরা হয়ে গেছে। এই মাথা থেকে দুনিয়া কিছু ডিলিট করি আখেরাত ডাউনলোড করে। বুড়িগায়ে নসিহতানে করে।